মালয়েশিয়ার সম্ভাবনাময় দশটি খাতে যে সুযোগ নিতে পারে বাংলাদেশ, এক্ষেত্রে প্রয়োজন গ্লোবালাইজেশনের সাথে তাল মিলিয়ে দক্ষতা বৃদ্ধি। মালয়েশিয়ার সম্ভাবনাময় খাতগুলোর মধ্যে রয়েছে electrical, aerospace, chemicals, electronics, energy power, যোগাযোগ প্রযুক্তি, চিকিৎসা যন্ত্রপাতি, ফার্মাসিউটিক্যাল, খাদ্য উৎপাদন, সার্ভিস, গ্লোবাল বিজনেস সার্ভিসেস, তথ্য, পাইকারি ও খুচরা ব্যবসার মতো উল্লেখযোগ্য। মালয় মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে আগামী পাঁচ বছরের মধ্যে দশটি খাতে মোট ছয় লাখ বিশ হাজার মালয়েশিয়ান কর্মীর চাকরি ঝুঁকিতে রয়েছে। আঠারো নভেম্বর ট্যালেন্ট কর্প স্টাডি উদ্বোধন অনুষ্ঠানে দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং বলেছেন, দ্রুত পরিবর্তনশীল কর্মক্ষেত্রে মালয়েশিয়ানদের দক্ষতা বৃদ্ধি এবং ডিজিটালাইজেশন গ্রহণের আহ্বান জানাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডিজিটালাইজেশন এবং সবুজ অর্থনীতির উত্থানের প্রেক্ষাপটে মালয়েশিয়ানদের প্রযুক্তিকে জীবিকার জন্য হুমকি হিসেবে নয়, বরং এটি গ্রহণ করা উচিত সম্ভাবনা হিসেবে। এগুলো এমন উপকরণ যা মানুষের সক্ষমতা বাড়াতে, সৃজনশীলতাকে উৎসাহিত করতে এবং সহযোগিতার পথ খুলে দিতে পারে। পত্রিকাটি আরও জানিয়েছে, এই খাতগুলো অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বেছে নেওয়া হয়েছে কারণ এগুলোর সম্মিলিতভাবে মালয়েশিয়ার মোট জিডিপির ষাট শতাংশ অবদান রাখে এবং দক্ষ ও আধা দক্ষ কর্মীদের মধ্যে একত্রিশ শতাংশের মতো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। মালয়েশিয়া এই সমস্যাগুলো সমাধানের জন্য ট্যালেন্ট কর্প মাইমাহির নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে, যা গাইডেন্স এবং ইন্ডাস্ট্রি ট্রেন্ড, স্কিলস ম্যাপিং এবং ক্যারিয়ার পাথওয়ে তৈরিতে সহায়তা করবে। এছাড়া এটি ফিউচারের স্কিলস ট্যালেন্ট কাউন্সিল দ্বারা পরিপূরক হিসেবে কাজ করবে। ইন্ডাস্ট্রি লিডারদের, সরকারি সংস্থা এবং একাডেমিক দক্ষতার ঘাটতি মোকাবেলার জন্য একত্রীকরণেও এটি সহযোগিতা করবে। মালয় মেল জানিয়েছে, ট্যালেন্ট কর্পের ছয় মাসে সম্পন্ন হওয়া এক গবেষণায় উঠে এসেছে, আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে দশটি প্রধান খাতে ছয় লক্ষ বিশ হাজার চাকরি সৃষ্টি হতে পারে, যা দেশীয় কর্মীদের আঠেরো শতাংশ দক্ষতার উল্লেখযোগ্য পরিবর্তনের মুখোমুখি হবে। এছাড়া অতিরিক্ত বারো লাখ চাকরিকেও প্রভাবিত করতে পারে, যার ফলে মোট আঠারো লাখ কর্মীকে এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে প্রয়োজন দক্ষতা বৃদ্ধি। ট্যালেন্ট কর্পের গবেষণায় হাইলাইট করা দশটি প্রধান খাত ছাড়াও মোট ষাটটি নতুন উদীয়মান পেশার তালিকা করা হয়েছে, যেখানে সত্তর শতাংশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডিজিটাল প্রযুক্তির সঙ্গে সম্পর্কিত এবং বিশ শতাংশ টেকসই এবং গ্রিন ইনিশিয়েটিভের সঙ্গে জড়িত। এছাড়া ডেটা ইঞ্জিনিয়ারিং, সাস্টেন স্পেশালিস্ট এবং ড্রোন পাইলটের মতো গুরুত্বপূর্ণ পেশাগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। এক্ষেত্রে বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে মালয়েশিয়ার সম্ভাবনাময় খাতগুলোতে বাংলাদেশ সুযোগ নিতে পারে বলে বলছেন দেশটিতে কর্মরত প্রবাসী বাংলাদেশি গবেষকরা। Probash Kantho, news desk.